Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের এনটিপিসিকে টার্গেট করে আমাদের যে ক্লাস হচ্ছিলো আজকে তার 6th class, এবং যেখানে আমরা আরও কয়েকটি চ্যাপ্টারের উপর থেকে কিছু কিছু স্পেসিমেন্টস নিয়ে আলোচনা করবো এবং সেগুলিকে তোমরা কিভাবে করতে পারবে সেগুলো আমরা দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটিকে কন্টিনিউ পুরোটা দেখবে এবং দেখার শেষে যদি কোনো সমস্যা থাকে তো সমস্যাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। তো আজকের প্রথম অঙ্ক দেখো কী রয়েছে, 150 গ্রাম চিনির দ্রবণে, যেটা একটা মিশ্রণ চ্যাপ্টার থেকে, 150 গ্রাম চিনির দ্রবণে 20% চিনি আছে। ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের 25% হয়? অপশান দিয়েছে 10 গ্রাম, 45 গ্রাম, 35 গ্রাম এবং 40 গ্রাম। এটাকে তুমি দুটো মেথডে করতে পারো। প্রথমে তোমাকে যেটা করতে হবে কি, 150 গ্রামের মধ্যে 20% চিনি আছে, মানে চিনি আছে কতটা সেটা তোমাকে ফার্স্ট বার করতে হবে, ঠিক আছে? মানে হচ্ছে 150 গ্রামের মধ্যে চিনি আছে তার 20%, মানে যদি আমরা বার করি তবে পাবে 30 গ্রাম, ঠিক আছে? মানে 150 গ্রামের মধ্যে 30 গ্রাম চিনি আছে, এইটা আমি জানি। এবার কি বলেছে যে কত গ্রাম চিনি যদি আমি মেশাই তাহলে মোট মিশ্রণের 25% হবে। তো এবার তুমি এটাকে একটা কাজ করতে পারো যে অপশন টেস্ট করতে পারো, যেমন 10 যোগ করো এর সাথে, বা 45, যদি 45 করো তাহলে মানে কি এর সাথে 45 যোগ হবে, মোটের সাথেও 45 যোগ হবে, নিয়ে দেখবে এটা 25% হচ্ছে কিনা। এইভাবে এইভাবে করতে পারো তুমি অপশানগুলোকে টেস্ট করে ছোটো থেকে বড় বা বড় থেকে ছোটো যেভাবে খুশি। আর একবারে যদি করতে চাও তাহলে এটার মেথড কী হচ্ছে, ধরে নেবে তাহলে আমরা এক্স পরিমাণ যদি চিনি মেশাই তাহলে এটা হবে। তাহলে এক্স পরিমাণ যদি চিনি মেশাই তাহলে চিনি ছিল কত 30, সেটা হয়ে যাবে 30 প্লাস এক্স গ্রাম। আবার মোট ছিল আমার 150 গ্রাম, চিনি যদি মেশাই সেই মোটটাও বাড়বে, মানে মোটটাও হয়ে যাবে 150 প্লাস এক্স গ্রাম। তাহলে এই এত গ্রামের মধ্যে এত গ্রাম চিনি থাকছে, যখন আমি মিশ্রণ করছি বা মেশাচ্ছি পরে, তারপর সেটা কত হচ্ছে 25%, মানে হচ্ছে 25/100, বা এগুলো করতে করতে দেখবে এখানে 25/100 না লিখে একবারে 1/4ও লিখতে পারো, ঠিক আছে, যে কোনো একটা। এবার তুমি এটাকে ক্যালকুলেশন করে দাও, আমি এটা মুছে দিচ্ছি। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো 4 দিয়ে এটা গুণ যাবে, মানে হচ্ছে 120 প্লাস 4x equal to 150 plus x। 4x থেকে এই এক্সটা এদিকে চলে আসবে, হয়ে বিয়োগ হয়ে হয়ে যাবে 3x সমান এদিকে 120টা এদিকে 150 থেকে বিয়োগ হয়ে যাবে, হয়ে যাবে 30, বা x equal to 10 গ্রাম, ঠিক আছে। তো এই মেথডেও তোমরা উত্তরটা বার করতে পারবে। তাহলে আমরা কি পেলাম, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। অর্থাৎ 150 গ্রাম চিনির দ্রবণে যদি 20% চিনি থাকে এবং ওই দ্রবণে আরও আমাকে 10 গ্রাম চিনি মেশাই যদি, তাহলে চিনির পরিমাণ ওই মিশ্রণটির 25% হবে। অপশন এ হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে। এই অঙ্কগুলোতে আমরা যদি মেথড না জানি তাহলে দেখবে করতেই পারবে না তোমরা, কারণ এগুলোকে যদি আমরা গুনে গুনে করতে যাই তো সেটা বিশাল বড় হয়ে যাবে এবং অসম্ভব হয়ে যাবে। 1 থেকে 35 পর্যন্ত পরপর জোড় সংখ্যাগুলির বর্গের গড় কত, এই ধরনের অঙ্ক। বা অনেক সময় দিয়ে দেবে তোমাকে যে 1 থেকে এত অবধি পরপর বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় কত। জোড় সংখ্যা থাকতে পারে, বিজোড় সংখ্যা থাকতে পারে। তো জোড় সংখ্যা যদি থাকে তাহলে ফর্মুলা হচ্ছে কি, n plus 1 into n plus 2 by 3, যেখানে n হচ্ছে শেষ জোড় সংখ্যা, যে সিরিজটা দেওয়া থাকবে তার শেষ জোড় সংখ্যা। আর যদি বিজোড় দেওয়া থাকে তাহলে কি হবে? তাহলে ফর্মুলাটা হচ্ছে n into n plus 2 by 3, যেখানে n হচ্ছে শেষ বিজোড় সংখ্যা। এগুলো সূত্র ছাড়া করা অসম্ভব ব্যাপার, কারণ তুমি তাহলে 1 থেকে 35 অবধি সব জোড় সংখ্যাগুলো খুঁজবে, 2 4 6 8 10 করে, তার প্রত্যেকটা স্কোয়ার করবে, তার আবার এভারেজ করবে, সেটা একটু টাফ। তো সেই জন্য যদি জোড় সংখ্যা থাকে তাহলে এই formula n plus 1 into n plus 2 by 3, যেখানে n হচ্ছে শেষ জোড় সংখ্যা। যেমন এখানে দেখো 1 থেকে 35 অবধি পরপর জোড় সংখ্যার কথা বলা আছে, মানে শেষ জোড় সংখ্যা হচ্ছে 34, তাহলে এখানে n equal to হচ্ছে 34। তো বসিয়ে দাও সূত্র, তাহলে 34 plus 1 into 34 plus 2 by 3 সমান হচ্ছে 35 into 36 by 3। এটা কাটো, 3 12 36, 35কে 12 দিয়ে গুণ করো, কত হচ্ছে দেখো, 60 6 420। তাহলে অপশান সি হচ্ছে এটি সঠিক উত্তর, 420। ওকে, বুঝতে পেরেছো আশা করছি তোমরা কি সূত্রতে কাজ করছো। এবার যদি ধরো বিজোড় সংখ্যায় থাকতো সেটা আমি বলে দিই, এটাই যদি থাকতো ধরো, বা একটু চেঞ্জ করে নাও, হ্যাঁ এটাই যদি থাকতো 1 থেকে 35 অবধি পরপর বিজোড়, এখানে জোড়ের বদলে বিজোড় সংখ্যাগুলির বর্গের গড় কত, তাহলে শেষ বিজোড় সংখ্যা কত আছে 35ই আছে, তাহলে এখানে হতো 35 into 35 plus 2 divided by 3। এখানে আমি যেহেতু নিজের মতো করে নিয়ে নিয়েছি তো পয়েন্টটা আসবে আনসারটা, তাহলে 35 into 37 by 3, এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন, যা আসবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে কি হলো, 1 থেকে 35 পর্যন্ত পরপর জোড় সংখ্যাগুলির বর্গের গড় হচ্ছে কত 420। কি মেথডে করলাম, n plus 1 into n plus 2 divided by 3, যেখানে n হচ্ছে শেষ জোড় সংখ্যা। ওকে, তো অপশান সি এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক ব্যক্তি প্রথম অর্ধেক পথ 30 কিলোমিটার গতিতে গিয়ে বাকি অর্ধেক পথ 20 কিলোমিটার গতিতে যায়, সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ কত? দেখো এই অঙ্কটা খুব সহজ অঙ্ক, কিন্তু আমাদের প্রায় প্রায় স্টুডেন্ট কিন্তু এই অঙ্কগুলোই ভুল করে আসে। যদি এখানে বাই চান্স কোথাও একটা 25 অপশান থাকে, ঠিক আছে, যে 25 কিলোমিটার প্রতি ঘন্টা, তো সবাই কি করে যে অর্ধেক অর্ধেক পথ দিয়েছে 30 আর 20 যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, নিয়ে আমরা পেয়ে যাবো 25 কিলোমিটার। এটাকে আমরা সবাই ম্যাক্সিমাম যখন টিক মার্ক দিয়ে চলে আসি, কিন্তু সেটা কিন্তু উত্তর হয় না। তার কারণ কি সেটা আমি তোমাদেরকে বোঝাই। দেখো এখানে কি বলছে, একটা যাত্রাপথটা কত সেখানটা বলে দেওয়া নেই, তার অর্ধেক পথ অর্থাৎ এতটা পথ সে যাচ্ছে কততে, 30 কিলোমিটার প্রতি ঘন্টাতে, ঠিক আছে, আর বাকি অর্ধেক পথ যেটা যাচ্ছে কততে, 20 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এবার কি করো, মোট বোঝানোর জন্য আমি বলছি, এটা কিন্তু করার মেথড নয়, তুমি করতে, তাহলে তুমি করতে পারবে। এটা কি বলছে দেখো, তাহলে তুমি ধরে নাও এই যে যাত্রাপথ মোট, সেটা এই দুটো লসাগু করে নাও, সেটা পাবে 60। তাহলে মোট যাত্রাপথ যেটা হচ্ছে ধরো 60 কিলোমিটার, একটা ধরে নাও 60 ধরতে পারো, 120 ধরতে পারো, দুটো দিয়ে যেন যায়, তাহলে আমার রাউন্ড ফিগারে আসবে বা এমনি সম্পূর্ণ সংখ্যায় আসবে। তাহলে অর্ধেক পথ মানে কি, এটা হচ্ছে 30 কিলোমিটার, এটাও হচ্ছে 30 কিলোমিটার। তাহলে এই 30 কিলোমিটার প্রতি ঘন্টায় যদি যায়, তাহলে 30 কিলোমিটার তার অর্ধেক পথ যেতে কতক্ষণ সময় লাগবে, 1 ঘন্টা লাগবে। আর বাকি 30 কিলোমিটার পথ সে যাচ্ছে 20 কিলোমিটার প্রতি ঘন্টাতে, মানে তার যেতে কতক্ষণ সময় লাগবে, দেখো 1.5 ঘন্টা সময় লাগবে। এবার আমার মোট সময় কত লাগছে তাহলে, 1 ঘন্টা প্লাস 1.5 ঘন্টা, মানে টোটাল সময় লাগছে আমার 2.5 ঘন্টা। মোট যাত্রাপথ কত, 60 কিলোমিটার। তাহলে আমাদের এভারেজ গতিবেগ যেটা আমরা বার করি কীভাবে, অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই টাইম, ভাগ করে দাও, এটাকে পূর্ণ ভাঙো, 5/2 হবে, মানে হচ্ছে 60 ইন্টু 2/5, তাহলে কত পেলে, 24 কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, এটা হচ্ছে মেথড বা এই মেথডে হয়। এবার এর একটা শর্ট ট্রিক্স আছে, পরীক্ষাতে যদি তোমরা মনে রাখতে পারো তাহলে অ্যাপ্লাই করবে। এটা আমি মুছে দিচ্ছি। সেটা কি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ না মনে হয়, 2xy by x plus y। ঠিক আছে, এখানে এক্স এবং ওয়াই যেটা হচ্ছে কি গতিবেগ দুটো, 30 কিলোমিটার প্রথম অর্ধে আর দ্বিতীয় অর্ধে। তাহলে হচ্ছে কি 2 into 30 into 20 divided by 30 plus 20, মানে এখান থেকে আমরা কি পাবো, ওপরেটা গুণ করার দরকার নেই, একটার সাথে শূন্য কেটে দাও, বাকিটাকে, তাহলে 6 2 12, 12 2 24। ঠিক আছে, এবার তোমার মন, তোমরা কোন মেথডে করবে, এটা হচ্ছে শর্ট ট্রিক্স, কিন্তু এটা মনে রাখতে পারলে এটাতেই করবে, অবভিয়াসলি তোমাদের তাড়াতাড়ি হবে। কিন্তু কিভাবে হয় বা কেন হয়, আমরা অনেকেই যে ভুলটা করি সেটা আমি তোমাদেরকে বললাম যে আমরা ওইভাবে এভারেজ করে দিই যেভাবে নর্মালি এভারেজ করি, যে দুটোকে যোগ করে দিই, দিয়ে 2 দিয়ে ভাগ করে দিই। এখানে যদি 25 ছিলই না অপশানে, সেই জন্য আমাদের একটু ভাববো যে কি, অনেকে তো আবার ভাববে ভুল অঙ্ক দিয়ে পালিয়ে যাবে ছেড়ে, বা যে কোনো একটা টিক মার্ক দিয়ে চলে যাবে। তো মেথড হচ্ছে ওইভাবে যে আমাদের অর্ধেক পথ যা যাচ্ছে সেটাতে টাইম কত নিচ্ছি, আবার সেকেন্ড অর্ধেক যা গতিবেগে যাচ্ছে যা টাইম কত নিচ্ছি, সে time total time divided by total distance divided by total time, সেটা হচ্ছে আমাদের এভারেজ গতিবেগ। ওকে, তো এক্ষেত্রে অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, যে এক ব্যক্তি প্রথম অর্ধেক পথ যদি 30 কিলোমিটার গতিতে এবং পরবর্তী অর্ধেক পথ যদি 20 কিলোমিটার গতিতে অতিক্রম করে, তাহলে সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ হচ্ছে 24 কিলোমিটার প্রতি ঘন্টা।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 24 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 12 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 2 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য কত? এটা আমাকে বার করতে হবে। কিন্তু এখানে মজার কথা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুটি ট্রেন একে অপরের বিপরীত দিকে আসে, অর্থাৎ এইদিকে একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন এইদিকে আসছে। এ যাচ্ছে ধরো 24 কিলোমিটার প্রতি বেগে আর এ যাচ্ছে 12 কিলোমিটার প্রতি বেগে। যদি এইরকম সিচুয়েশন হয় তখন আমাদের বসে থাকা বা দেখবে ট্রেনে যেতে যেতে তোমরা হয়তো লক্ষ্য করেছো যখন তোমাদের সাথে সাথে অন্য কোনো ট্রেন যায়, অর্থাৎ তুমিও যেদিকে যাচ্ছ পাশের লাইনের ট্রেনটাও সেদিকেই যাচ্ছে, তাহলে দেখবে গতিবেগটা তার খুব কম মনে হয়, অর্থাৎ মনে হবে যেন খুব আস্তে আস্তে যাচ্ছে। কিন্তু বিপরীতে যখন দেখবে তোমাদের ট্রেনকে কেউ বিপরীত মুখে ক্রস করছে বা তুমি যাচ্ছ এক অভিমুখে ট্রেনের জানলার ধারে বসে, তো অন্য সাইড থেকে আর একটা ট্রেন তোমাদের বিপরীত দিকে বা পিছন দিকে যাচ্ছে, তখন দেখবে কি হয় সেই ট্রেনটি যা গতিবেগে রয়েছে তার থেকে মনে হয় সে যেন বহু গতিতে যাচ্ছে। তখন আমাদের ছোটোবেলাতে দেখবে মনে হয় বলতাম যে মা দেখো ওই ট্রেনটা কত জোরে জোরে যাচ্ছে, কিন্তু আমাদেরটা যেন আস্তে আস্তে যাচ্ছে। তো সেটা যেটা মনে হতো যে পাশের ট্রেনটা যেন অনেক বেশি স্পিডে যাচ্ছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে সেই ট্রেনটা তো একটা নির্দিষ্ট গতিবেগে রয়েছে, তার সাথে সাথে তুমিও একটা নির্দিষ্ট গতিবেগে যাচ্ছ বিপরীত দিকে, যার ফলে কি হচ্ছে গতিবেগটা কি হয় উভয়ে যোগ হয়ে আমরা সেটা দেখতে পাই দ্বিতীয় ট্রেনের ক্ষেত্রে। অর্থাৎ যে ট্রেনে থাকবো দ্বিতীয় ট্রেনের যাত্রীও ঠিক আমাদের ট্রেনটিকে সেই অবস্থাতেই দেখবে যে আমাদের ট্রেনটা বেশি স্পিডে যাচ্ছে। তাহলে এখানে কি হয়, যদি এইরকমভাবে থাকে যে বিপরীতমুখী দুটি ট্রেন, সেক্ষেত্রে তোমাদের গতিবেগ যে দুটো থাকে সেই দুটো আপেক্ষিক গতিতে যখন পরিণত হয় তখন সেটা যোগ হয়ে যায়। আবার যদি একই দিকে থাকতো, এই দিকে থাকতো, এই দিকেও থাকতো, তাহলে কি হতো আপেক্ষিক গতিবেগের ক্ষেত্রে তখন সেটা বিয়োগ হয়ে যায়। এটা কারণ আপেক্ষিক গতিবেগ বলি, কারণ আদতে এটা হয় না, আমাদের বসে থেকে মনে হয় ট্রেনের ভিতর। তো সেই কারণে এখানেও দেখো কি বলেছে, দ্বিতীয় ট্রেনের একজন যাত্রী, মানে দ্বিতীয় ট্রেনে একজন বসে আছে, তুমি নিজেকেই ভেবে নাও, তাহলে তুমি কি দেখবে যে প্রথম ট্রেনটি বিশাল স্পিডে যাচ্ছে এবং 2 সেকেন্ড অতিক্রম করে ফেলছে। তাহলে প্রথম যাত্রী কি দেখবে, অপর ট্রেনটি অর্থাৎ প্রথম ট্রেনটি যাচ্ছে কতটা গতিবেগে, তার নিজের গতিবেগ প্লাস তুমি যে ট্রেনে বসে রয়েছো সেই ট্রেনটার গতিবেগ, মানে হচ্ছে 36 কিলোমিটার প্রতি ঘন্টাতে। তাহলে যাচ্ছে 36 কিলোমিটার প্রতি ঘন্টাতে, তাহলে যদি 2 সেকেন্ড অতিক্রম করে ট্রেনটির দৈর্ঘ্য কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে 2 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার প্রতি সেকেন্ড বার করার জন্য আমি কি ফর্মুলা বলেছিলাম, অনেকদিন ধরেই বলে আসছি তোমাদেরকে, সেটা হচ্ছে 5/18 দিয়ে গুণ করে দেবে। আর যদি মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করতে হয় তাহলে 18/5 দিয়ে গুণ করে দেবে। এখান থেকে কি পাবে দেখো, 2 মানে হচ্ছে 10 মিটার প্রতি সেকেন্ড।
অর্থাৎ ভগ্নাংশের লব যেটা থাকবে সেটা মিটারে হবে আর হর যেটা থাকবে সেটা হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। মানে এখান থেকে আমরা কি পাচ্ছিলাম 10/1, তাই তো? তার মানে হচ্ছে 10 মিটার প্রতি 1 সেকেন্ডে। তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে কতটা? 10 মিটার। তাহলে কতক্ষণে অতিক্রম করছে? 2 সেকেন্ডে, মুখে মুখে হয়ে যাবে। দেখো 2 সেকেন্ডে, তার মানে কত যাবে? 20 মিটার। তাহলে ট্রেনটির গতিবেগ কত হবে? 20 মিটার। অপশান সি হচ্ছে এটি সঠিক উত্তর। বোঝা গেল? আশা করছি বুঝতে পেরেছো তোমরা। দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 24 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 12 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 2 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে 14 কিলোমিটার যায় 56 মিনিটে, তাহলে স্রোতের গতিবেগ 2 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্থির জলে নৌকার গতিবেগ কত? তো এই অঙ্কগুলো কি হয় সহজ অঙ্ক, কিন্তু আমরা একটু বেশি সহজ ভেবে নিই, নিয়ে ভুল উত্তর করে আছি। কীরকম করে দিই আমরা ভুলটা সেটাই বলে দিই ফার্স্ট। যেটা হচ্ছে এখানে 14 কিলোমিটার যায় 56 মিনিটে, মানে আমরা বার করে নিই 1 কিলোমিটার যায় কত মিনিটে? 4 মিনিটে। নিয়ে সেই 4টাকে আমরা গতিবেগ ভেবে নিই যে স্রোতের প্রতিকূলে নৌকার গতিবেগ হচ্ছে 4, তার মানে হচ্ছে তার সাথে স্রোতের গতিবেগ যেটা সেটা যোগ হয়ে হয়ে যাবে নৌকার গতিবেগ, নিয়ে 4 আর 2 যোগ করে 6 করে এটাকে উত্তর করে দিই। কিন্তু সেটা এখানে হবে না। সেটা কিভাবে হবে দেখো, এখানে কি বলেছে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে 14 কিলোমিটার যায় 56 মিনিটে। এটা দেখো মিনিটে আছে, কিন্তু এখানে আমার যেটা চেয়েছে সেটা ঘন্টাতে, মানে 1 ঘন্টায় কতটা যায় সেটা আমাকে ফার্স্ট বার করতে হবে। যে স্রোতের প্রতিকূলেই গতিবেগ সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে। সেটা কি, 56 মিনিটে যদি 14 কিলোমিটার যায় তাহলে 60 মিনিটে কত যায় সেটা তোমাকে বার করতে হবে। মানে হচ্ছে 60/56 × 14, মানে হচ্ছে 15 কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকাটির গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এইবার দেখো স্রোতের প্রতিকূলে গতিবেগ বলতে কি বোঝায়? নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, এইটা প্রতিকূলে নৌকার বেগ বলতে। তাহলে এখানে আমাকে নৌকার বেগ বার করতে বলেছে, তাহলে আমরা লিখতে পারি নৌকার বেগ সমান যে গতিবেগটা রয়েছে প্লাস স্রোতের বেগ। আমি ভেঙেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, মুখে মুখে হয়ে যাবে। স্রোতের বেগ দেখো এখানে দেওয়া আছে, যোগ করে দাও, মানে হচ্ছে 17 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। অর্থাৎ একটি নৌকা স্রোতের প্রতিকূলে যদি 14 কিলোমিটার পথ অতিক্রম করে 56 মিনিটে এবং স্রোতের বেগ যদি ঘন্টায় 2 কিলোমিটার হয়ে থাকে তাহলে নৌকার বেগ হচ্ছে 17 কিলোমিটার প্রতি ঘন্টা। এক্ষেত্রে কি করতে হবে, প্রথমে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত ঘন্টাতে সেটা বার করতে হবে। এখানে দেখো 56 মিনিটের হিসাবে দেওয়া আছে, তোমাকে ঘন্টায় সেটা বার করতে হবে। সেটা বার করলে সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে বেগ, মানে হচ্ছে নৌকার বেগের থেকে স্রোতের বেগটা বিয়োগ করে যেটা পাচ্ছি। তাহলে শুধু নৌকার বেগ বার করতে গেলে কি করতে হবে, এর সাথে আমাকে স্রোতের বেগটা যোগ করতে হবে, নিয়ে আমরা পেয়ে যাচ্ছি 17 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।